ক্রিকেট প্রেমীদের জন্য গতকাল আট মে ছিল এক রুদ্ধশ্বাস দিন। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনার ছায়া এবার ছড়িয়ে পড়েছে ক্রিকেট মাঠে। দুই দেশের জনপ্রিয়তম franchise tournament Indian Premier League I P L এবং পাকিস্তান সুপার লিগ P S L এর দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ নিরাপত্তাজনিত কারণে আকস্মিকভাবে বাতিল করা হয়েছে। আইপিএলে গতকাল ধর্মশালার হিমাচল প্রদেশ ক্রিকেট স্টেডিয়ামে পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ চলাকালীন হঠাৎ করে ফ্লাডলাইট বন্ধ হয়ে যায়। তখন পাঞ্জাবের ইনিংস চলছিল দশ ওভার এক বলে একশো বাইশ রানে এক উইকেটে। প্রথমে সেটি প্রযুক্তিগত ত্রুটি বলে মনে করা হলেও পরবর্তীতে জানা যায় এটি ছিল একটি সম্ভাব্য নিরাপত্তা হুমকির অংশ। ভারতের সেনা গোয়েন্দারা জানায়, সীমান্তে ড্রোন নজরদারি এবং আক্রমণের আশঙ্কা থাকায় ম্যাচটি তড়িঘড়ি করে বাতিল করা হয়। খেলোয়াড়দের নিরাপদে ড্রেসিং রুমে সরিয়ে নেওয়া হয় এবং দর্শকদের দ্রুত স্টেডিয়াম ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে পিএসএল এর পেশোয়ার জালমি বনাম করাচি কিংস ম্যাচটি মাঠে গড়ানোর আগেই বাতিল করা হয়। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের অদূরে একটি সন্দেহভাজন ড্রোন বিস্ফোরণের ঘটনার পর পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি তাৎক্ষণিকভাবে ম্যাচ স্থগিতের ঘোষণা দেয়। নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে বিদেশি খেলোয়াড়দের অনেকে দলে ফিরে যেতে চেয়েছেন। পিসিবি বিবেচনা করছে বাকি ম্যাচগুলো করাচি, দোহা ও দুবাইয়ে স্থানান্তর করার পরিকল্পনায়। এই দুই ঘটনার পেছনে রয়েছে ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক টানাপোড়েন। বিশ্লেষকদের মতে, কূটনৈতিক উত্তেজনার সরাসরি প্রভাব এখন পড়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। যদিও আইসিসি বা সংশ্লিষ্ট বোর্ড থেকে এখনও চূড়ান্ত কোনো ঘোষণা আসেনি, তবে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। পিএসএল থেকে জানানো হয়েছে, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বেশ কয়েকজন খেলোয়াড় ইতিমধ্যেই নিজ নিজ বোর্ডের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন এবং দেশে ফেরার সিদ্ধান্ত বিবেচনা করছেন। আইপিএল ও বিদেশি খেলোয়াড়দের মধ্যেও কিছুটা ভয় ও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি দুটি জাতির মধ্যে সম্পর্কের প্রতিচ্ছবিও বটে। তবে যখন ব্যাট বলের লড়াই বাধাগ্রস্ত হয় বন্দুকের গর্জনে, তখন প্রশ্ন ওঠে, ক্রিকেট কি আজ নিরাপদ? প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের এই দ্বন্দ্বে আপনি কোন দেশকে সঠিক বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।